রাজ্যে ৫টি ডিভিশনের জন্য আরও ৫ জন অবজারভার নিয়োগ করা হলো। এক্ষেত্রে দাঁড়িয়ে আমরা জানি যে সুদীপ গুপ্ত, তাকে সুব্রত গুপ্তকে নিয়োগ করা হয়েছিল এবং তারপর আরও ৫ জন অবজারভারকে নিয়োগ করা হলো। রাজ্যের ৫টি ডিভিশনের জন্য আরও ৫ জন অবজারভার, আরও ৫ বিশেষ পর্যবেক্ষক নিয়োগ কমিশনের। সুব্রত গুপ্তের পর রাজ্যে আরও ৫ জন বিশেষ পর্যবেক্ষক, জলপাইগুড়ির বিশেষ পর্যবেক্ষক পঙ্কজ যাদব, মালদাহ বিশেষ পর্যবেক্ষক অলোক তিওয়ারি, বর্ধমান বিশেষ পর্যবেক্ষক কৃষ্ণকুমার নিরালা, মেদিনীপুরে বিশেষ পর্যবেক্ষক হচ্ছেন নীরজ কুমার বানসোদ, অন্যদিকে প্রেসিডেন্সি বিশেষ পর্যবেক্ষক কুমার রবিকান্ত সিং। আর এই বিষয় নিয়ে অধীর রঞ্জন চৌধুরী, কংগ্রেস নেতা, কি বলেছেন শোনাবো।
নির্বাচন কমিশন ভারতবর্ষে তারা নিজেরা ইনডিসিশনে ভুগছে। তারা নিজেদের পক্ষ থেকে এখনও তারা পশ্চিমবঙ্গে এসআইআর করার ব্যাপারে অনিশ্চয়তায় ভুগছে। তারা হয়তো ভাবছে যে তারা যা করতে চাইছে তা এখানে হচ্ছে না, তাই নানা রকমভাবে এসআইআরকে তারা, পশ্চিমবঙ্গের এসআইআর নির্বাচন কমিশনের এখন ল্যাবরেটরিতে ঢুকে গেছে প্রতিদিন পরীক্ষা নিরীক্ষার জন্যে। পশ্চিমবঙ্গের এসআইআর নির্বাচন কমিশনের ল্যাবরেটরির একটা গিনিপিগের রূপান্তর।